আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একটি সুন্দর অসহায় আপুকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন না? নাম কি?
হুম, মরিয়ম।
সুন্দর নাম। পরিবারে আছে কে কে আপনার?
নানি আছে শুধু।
শুধু নানি আছে?
হ্যাঁ।
বাবা মা কোথায়?
বাবা মা ফেলাইয়া দিয়ে চলে গেছে।
ফেলে দিয়ে চলে গেছে?
হ্যাঁ।
আচ্ছা, তো এখন নানির কাছে থাকেন।
হ্যাঁ।
কয় ভাই বোন আপনারা?
ভাই ছিল একজন, নিয়ে চলে গেছে, বাবা মা আমাকে রেখে চলে গেছে।
মানে আপনার ভাইকে নিয়ে চলে গেছে, আপনাকে রেখে গেছে।
হ্যাঁ। হুম।
বাবা মা দুজনে একসাথেই গেছে নাকি?
হ্যাঁ, একসাথে চলে গেছে।
তা আপনার ভাই ওনাদের সন্তান,
আমি ছোটকাল থেকে নানির কাছেই মানুষ হয়েছি।
ওটাই তো বলতেছি, আপনার ভাই ও ওনাদের সন্তান, আপনি ওনাদের সন্তান না?
আমিও তাদের সন্তান, কিন্তু তাদের পরিচিতের খাতিরে তারা ফালাইয়া দিয়ে চলে গেছে।
হুম। ও, মানে
ভারতে থাকে এখন, আমার খোঁজ খবর নেয় না। আমি ছোটকাল থেকে নানির কাছেই মানুষ হয়েছি।
আসেও না?
না।
হ্যাঁ, কষ্টের জীবন। পড়াশোনা করছেন একটু?
পড়ছিলাম অল্প, 5 পর্যন্ত পড়ছিলাম, পরে টাকার জন্য আর পড়ি নাই।
কতটুকু? ক্লাস 5?
হ্যাঁ।
তারপরে পড়া হয় নাই।
না।
আপনার নানু কিছু করে?
নানু মারা গেছে।
মানে নানি নানি কিছু করে?
নানি কিছু করে না, বয়স্ক মানুষ, বাসায় থাকে।
বাসায় থাকে?
হ্যাঁ।
ও, আপনি কি কাজ করেন?
আমি গার্মেন্টসে কাজ করি।
গার্মেন্টস।
হ্যাঁ।
ও, তো থাকেন কোন জায়গায়?
থাকি মিরপুর।
এমনি নানির যে বাড়িটা আছে সেটা কোন জায়গায়? দেশের বাড়ি?
দেশের বাড়ি তাদের ছিল আগে কুমিল্লা, এখন থাকে মিরপুরে।
হুম, মিরপুরে। ঘর বাড়ি কি নাই?
না, বাড়ি ঘর নাই, ভাড়া থাকে।
ও, মানে দেশে গেলেও এরকম থাকতে পারেন, এই জন্য যায় না, না?
না।
আচ্ছা আচ্ছা। আপনি তো সুন্দর মেয়ে একটা, সুন্দর দেখা যাচ্ছে, তো ভিডিওতে আসলেন কি জন্য?
ভিডিওতে আইসে একজন ভালো মনের মানুষের জন্য, যদি বিয়ে শাদী করেন।
হুম
অনেক মেয়েরা বললো যে ইউটিউবের মাধ্যমে অনেক মেয়েদেরই বিয়ে হয়েছে, জীবনসঙ্গী পাইছে, সেই জন্য আমি আইসি।
হুম
অনেক কষ্টের মানুষ, নানিটাকে নিয়ে অনেক কষ্টে থাকে, গার্মেন্টসে কাজ করে, মাসে 3000 টাকা করে দেয়।
হুম
এটা তো আর সংসার চলে না, ঘর ভাড়া দিতে হয়, নানির ওষুধ পাতি আনতে হয়, সেই জন্য।
হুম। আচ্ছা আচ্ছা, তো এই জন্য আসছেন না?
হ্যাঁ।
আচ্ছা, তো এখন আপনার দায়িত্ব নিয়ে পাশে দাঁড়িয়ে যদি দূরে বা আপনার দেখা যাচ্ছে অন্য কোনো জেলার মানুষ আপনার দায়িত্ব নিয়ে পাশে দাঁড়াইলে বিয়ে শাদী বসবেন তার কাছে?
হ্যাঁ, যে কোনো মানুষ, প্রবাসী ভাইরা হোক কি দেশের ভাইরা হোক, যে আমার কষ্ট দুঃখ বুঝবে, আমাকে কোনো বাজে কথা খারাপ কথা বলবে না, ভালোবেসে আপন করে নেবে, তাকে আমি সারা জীবন ভালোবেসে আগলে রাখবো।
হুম।
আশা আছে।
আচ্ছা।
কোনোদিন তো ইউটিউবের সামনে আসি নাই, এটাই আমার নতুন ইউটিউব।
হুম হুম।
আমি জীবনে আসি নাই, এখন নতুন আইসি। যদি ভালো একজন জীবনসঙ্গী পাই তাহলে বিয়ে শাদী করবো, সেই জন্য আইসি।
আচ্ছা, যোগাযোগ করবে কিভাবে আপনার সাথে?
আমার মোবাইল নাম্বার আছে।
নাম্বার বলে দেবো আমি?
হ্যাঁ, আপনি বলে দেন।
আচ্ছা, আমি বলে দিচ্ছি দর্শক, এই যে আপুটার নাম্বার আমি বলে দিচ্ছি, মানে বলতে পারবেন মুখস্থ নাই তো। নাম্বার হচ্ছে 01975419502। নাম্বারটা আবার বলতেছি 01975419502। এটাই হচ্ছে ওনার নাম্বার। এই নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনেও লিখিয়ে দিব, সেখান থেকে নিয়ে ওনার সাথে কথা বলে বিস্তারিত সব জানতে পারবেন। আচ্ছা, তো এই যে মাস্ক পরে আসছেন, পর্দা করে সুন্দর করে আসছেন ভিডিওতে, ভালো। এখন কেউ যদি পছন্দ করে ভালোবেসে আপনার পাশে দাঁড়াতে চায় বা আপনার সাথে দেখা সাক্ষাৎ করতে চায় সরাসরি সামনাসামনি, কেউ যদি আসতে চায়, ঠিকানা দিবেন না?
হ্যাঁ, ঠিকানা দিব। আমি মিরপুরে থাকি এখন, সে যদি আমার সাথে দেখা সাক্ষাৎ করতে চায় আমি বাসায় নিয়ে আসবো, আমার বাড়ি ঘর দিতে যাইবো, আমাকেও বাস্তবে দিতে চাইবো।
হুম, মানে আপনার বাড়িঘর বলতে ভাড়া থাকেন সেখানে দেখতে পারবে আর কি।
হ্যাঁ, ভাড়া থাকি আমি এখানে। আর দেশের বাড়ি আছে কুমিল্লা, ওইখানে নানিদের দেশের বাড়ি, কিন্তু ওইখানে থাকি না।
আচ্ছা, বুঝছি বুঝছি।
এখানে আমাকে রাখতে বলে নানি, সেই জন্য নানির ছেলেরা ঘরে ঢুকতে দেয় না।
হুম, মানে আপনার মামারা আছে?
হ্যাঁ, মামারা আছে, আমাকে রাখতে বলে ছোটকাল থেকে পালছে, সেই জন্য নানিরা আর দেখে না।
আপনি ভাগ্নি না, আপনার রাখছে, তাদের সমস্যা কি? এখন তো
তারা বলে যে আমরা তোমার টাকা পয়সা দিয়ে খাওয়াইতে, তুমি আর একটা মেয়ে পালো, সেই জন্য।
এটা একটা কথা হলো, এখন সবাই ফালাই দিলেন, আনি ফালাইলে আপনি যাবেন কই?
ওইটা এখন তো সেই জন্যই আমি প্রতিবেদন আইছি, যদি নানিও ফালাইয়া দেয়, তাহলে একজন জীবনসঙ্গী যদি থাকে, যদি আমাকে স্ত্রী হিসাবে মেনে নেয়, ভালোবেসে একদিন রাখে, তাহলে আমি সারা জীবন তাকে নিয়েই থাকবো। কোনো খারাপ কথা বলার লাগে কোনো ভাই ফোন দেবেন না, ভালোভাবে ফোন দেবেন। আমি সরাসরি বিয়ে শাদী করতে চাই, আমাকে যে হেল্প সহযোগিতা করবে আমার দায় দায়িত্ব নিয়ে, তাকে আমি বিয়ে শাদী করবো।
হুম, আচ্ছা ঠিক আছে, ওকে,
কারণ বিপদেই তো বন্ধুর পরিচয়, এখন বিপদের সময় যে পাশে দাঁড়াইবে আমি তাকে আগলে রাখবো সবসময়।
ঠিক আছে, ওকে। দর্শক বাইরে ফোন দিলে ভালো করে কথা বলেন, হ্যাঁ।
হ্যাঁ।
সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আপুদের কথাবার্তা শুনে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।